তৃণমূল শুধু BLO-র আত্মহত্যার জন্য বসে থাকে, কখন আত্মহত্যা হবে। তৃণমূল যে কথা বলছে, এসআইআর এর চাপের জন্য আত্মহত্যা করেছে, 97% ফর্ম বিলি হয়ে গেছে, 50%-এর ওপরে এসআইআর এর কাজ হয়ে গেল। এতদিন কোনো আত্মহত্যা করলো না। সারা দেশ জুড়ে এসআইআর এর কাজ শুরু হয়েছে, সেখানে কোনো আত্মহত্যা নেই। যত আত্মহত্যা পশ্চিম বাংলায়। আর আমি তো মনে করি তৃণমূলের উচিত বিএলওদের ধন্যবাদ জানানো। আমরা বিএলওদের কর জোরে নমস্কার জানাচ্ছি, তাদের কাজের প্রশংসা করছি যে পশ্চিম বাংলার মতো এইরকম একটি কর্মবিমুখ রাজ্যে থেকেও বিএলওরা এই অল্প দিনে যে বাহাদুরি করে দেখিয়েছে, যে সফলতা এনে দেখিয়েছে, তা প্রশংসার যোগ্য। এরা আজকে এক দল বেঁধে গিয়ে ইলেকশন কমিশনে বলছে, 2 বছরের কাজ 2 মাসে করতে দেওয়া হয়েছে। আমি তাদেরকে জানাতে চাই, বিএলওদের বাহবা দিন, 2 বছরের কাজ প্রায় 1 মাসে বিএলওরা করে দিয়েছে। এই চমৎকার ঘটিয়েছে পশ্চিম বাংলারই বিএলও সরকারি এমপ্লয়িরা। অতএব তারা তো ধন্যবাদের যোগ্য। তাদের কেন বারবার আত্মহত্যার কলঙ্ক দিচ্ছেন, তাদের কেন নানা কলঙ্ক দিচ্ছেন? এ প্রশ্ন আমি তৃণমূল কংগ্রেসকে করতে চাই। উল্টো তাদেরকে বাহবা দেওয়া দরকার। সেই জন্য আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেসের লোকেরা যেভাবে বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে, ভুয়া ভোটারের নাম ভোটার লিস্টে রাখার জন্য, মৃত ভোটারের নাম যাতে না কাটা হয় তার জন্য ধমকাচ্ছে, যাতে অনুপ্রবেশকারীদের নাম বাদ না দেয় তার জন্য বিএলওকে ধমকাচ্ছে। যদি তৃণমূলের এই ধমকাধমকি না থাকতো, আমি মনে করি যে এতদিনে এসআইআর এর কাজ বিএলওরা প্রায় 75% করে ফেলতে পারত। তৃণমূলের গুন্ডামি আর ধমকানির জন্য বিএলওরা স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না। অতএব যদি তৃণমূল বলতে চায় এসআইআর এর জন্য আত্মহত্যা করেছে, তাহলে তার জন্য তৃণমূল কংগ্রেসের ধমকানি, গুন্ডামি দায়ী। কিন্তু আমি আবারও আপনাদের বলছি, একটিও মৃত্যু এসআইআর সংক্রান্ত নয়। প্রত্যেকটি মৃত্যুকে ঢাল হিসাবে রাজনীতির আঙিনায় আনা হয়েছে। তৃণমূল নিজেদেরকে বাঁচাতে চায়, কিন্তু এই মৃতদেহ নিয়ে রাজনীতি করে তৃণমূল বাঁচতে পারবে না, কিন্তু গণতন্ত্র বাঁচবে। তৃণমূল বাঁচবে না, গণতন্ত্র বাঁচবে, এটা পরিষ্কার আপনি জেনে রাখুন। সেই কারণে ওরা মৃতদেহ নিয়ে রাজনীতি করছে, করতে দিন। আমরা গণতন্ত্রকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য, পশ্চিম বাংলাকে বাংলাদেশ হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমরা আমাদের কাজ করে যাব। আর সাথে সাথে এই রিঙ্কু দেবী এবং অন্যান্য যারা লোকেরা অসুস্থতায় কিংবা তারা বিভিন্ন শারীরিক, মানসিক এবং পারিবারিক কারণে আত্মহত্যা করেছেন, তাদের প্রতি শত শত নমস্কার এবং কৃতজ্ঞতা প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে, ওই পরিবারদের প্রতি সমবেদনা প্রকাশ করে আমরা সকলেই ব্যথিত এবং দুঃখিত, যাতে আর এই জাতীয় মানুষ যাতে কোনো তার পারিবারিক কারণে এই জাতীয় ঘটনার দিকে না এগোয়, এটাই সারা রাজ্যের সমস্ত মানুষের কাছে আমাদের প্রার্থনা। তার কারণ আত্মহত্যা মহাপাপ, এটাই শাস্ত্রে বলছে। সে যে কোনো ধর্মের শাস্ত্রই হোক, কোনো শাস্ত্রই আত্মহত্যাকে স্বীকৃতি দেয় না। আত্মহত্যা মহাপাপ। সেই জন্য বাংলার প্রত্যেকটি মানুষকে আমরা এই আবেদন জানাবো, যতই মানসিক দুঃখ, কষ্ট, বেদনা হোক, আত্মহত্যার মতো পথ বেছে নেবেন না। তৃণমূল শুধু BLO-র আত্মহত্যার জন্য বসে থাকে, কখন আত্মহত্যা হবে আর SIR এর বোর্ড নিয়ে আত্মহত্যার ময়দানে পৌঁছবে। আমরা তা নই। আমরা চাই যে কোনো প্রান্তের যে কোনো মানুষ, এমনকি তৃণমূলেরও কেউ যাতে মানসিক চাপে পারিবারিক কারণে আত্মহত্যা না করে, সেটাই আমরা চাই।